গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো তোমরা যেমনটা দেখতেই পেরেছো আগের vlog যে দিদি মা সবাই এসেছে, আর মামামের তো খুশির কোনো মানে ঠিকানাই নেই, মানে ও তো ভীষণই হ্যাপি সবাইকে পেয়ে, যেহেতু একটা একাকিত্বের সময় কাটে ওর এইখানে চার দেওয়ালের ভেতরে বন্দি থাকে। আর সকালে ওকে যে ব্রেকফাস্ট করাচ্ছি, আর ও তো ভীষণই খুশি, সকাল থেকেই নাচ করে যাচ্ছে, কারণ সকাল থেকে ভাই গান চালিয়েছে আর ওর চাঁদ উঠেছে ফুল ফুটেছে ওই গানটাতে, মানে ওর মানে ভীষণ ফ্যান বেস হয়ে গেছে, ও ভীষণই পছন্দ করছে গানটা। আর এখন অবধি দেখো সবজিগুলো ফ্রিজে ঢোকাতে পারিনি, কারণ যতটুকু যা জায়গা ছিল অ্যাডজাস্ট করে ঢুকিয়েছি, আর বাদবাকি সব বাইরেই রয়েছে। একটা স্টিলের র্যাক অর্ডার করেছিলাম থালা বাসন অর্গানাইজ করে রাখার জন্য, তবে স্টিলের ওইটা এতটাই বড় জায়গা নিয়ে নিচ্ছে যে সেটা আবার রিটার্ন করতে হলো। আর দিনটা ছিল লক্ষ্মী পুজোর দিন, তো মাঘী পূর্ণিমাতে লক্ষ্মী পুজো আমার দিতে হয়েছে, কারণ লক্ষ্মী পুজো অ্যাকচুয়ালি যে কালী পুজোর পরে থাকে সেটার সময় আমি ছিলাম না, আর মামাম তখন অনেকটাই ছোট ছিল, তাই তখন আর আসা হয়নি পুজো দিতে। তো আজকে উপোস করে পুজো দিচ্ছি। সকালে সবাই লুচি খেয়েছে, আর এখানে মা রান্না করছিল পনির আর ফ্রাইড রাইস। তার মধ্যে আমার এই পার্সেলটা চলেও এসেছিলো, যেটা আমি দিদির রিসেপশনের দিন পরবো। এগুলো তো তোমাদের সাথে আমি আলাদা করে একটা vlog করে শেয়ার করব, দিদির বিয়ের শপিং আর আমার শপিং সব আলাদা করে। তো লক্ষ্মী পুজো বলে কথা, অনেকদিন বাদে আজকে আলতা পরলাম। আগে খুব সুন্দরভাবে প্রত্যেক বৃহস্পতিবার আলতা পরতাম, তবে যার বাচ্চা হয়ে যাওয়ার পরে না এভাবে কোনো কিছুই পরিপাটি করে রুটিন করে করা সম্ভব নয়, যাদের আছে তারা নিশ্চয়ই বুঝতেই পারো। আর এত সুন্দরভাবে পুজোও দেওয়া হয়ে ওঠে না, তাই আজকে ভেবেছিলাম খুব সুন্দরভাবে পুজো দেবো, কারণ ছোট বাচ্চাকে নিয়ে তো মানে প্রদীপ ধরাবো কি মানে ধূপকাঠি ধরাবো তাতেই বিপদ ঘটে যায় মানে মাঝে মাঝে। তার জন্য আমি মোমবাতি ধরাই জাস্ট, আর সাথে সাথে দরজাটা বন্ধও করে দিই ঘরের। আর যেহেতু মামাম অনেকটা ছোট, তো ও অনেক দুষ্টুমি করে ঠাকুর নিয়ে, বোঝে তো না যে ঠাকুর কোনটা। তো এখানে আমার সাধ্য মতন যেটুকু মানে কিনে আর কি পেরেছি, মোয়া, নাড়ু এগুলো, খই মুরকি, ফল এগুলো দিয়ে ভগবানকে আমি চাল মাখা এগুলো করে নিজেই পাঁচালি পরে কিন্তু পুজো দিয়েছি মাঘী পূর্ণিমাতে। মাঘী পূর্ণিমাতেও পুজো দেওয়া যায়। তো আমার নিজের লক্ষ্মী হয়েছে, লক্ষ্মী পুজো দেবো না এমনটা তো হয় না। তাই আগে লক্ষ্মী মাকে মানে প্রতিমাকে পুজো দিয়ে আমার ঘরের লক্ষ্মীকে আমরা পুজো দেবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে তার একটা মেয়ে সন্তান হোক, আর সেটা আমরা সত্যিই পূর্ণ হয়েছে, আমাদের দুজনেরই ইচ্ছে পূর্ণ হয়েছে। সকলে বলে যে ইচ্ছে যেগুলো থাকে সেগুলো পূর্ণ হয় না, কিন্তু আমার জীবনে একদম ব্যতিক্রম। আমার যেগুলো ইচ্ছে ছিল আমি সবই একটু একটু করে দেখছি সবই মিটছে। এই যে আমার কোলে একটা ছোট্ট প্রাণ আস্তে আস্তে বেড়ে উঠছে, এটাও কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার একটা কন্যা সন্তান হোক, আমাদের একটা কন্যা সন্তান হোক। তোমাদের দাদাভাই কালকে রাত্রেবেলা ওর জন্য একটা সুন্দর লাল চুড়ি নিয়ে এসেছে, আর এই শাড়িটাও কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করে ওর জন্য কিনেছিল, যাতে ও লক্ষ্মী পুজোর দিন পরে।
দিদি ওকে খুব সুন্দর করে আলতাটা পরিয়ে দিয়েছে। যেহেতু ছোট্ট ছোট্ট লক্ষ্মীর পা বলে কথা, তোমরা তো শর্ট ভিডিওর মাধ্যমে এগুলো অনেকেই দেখেও ফেলেছো আর অনেক ভালোবাসা দিয়েছো ভিডিওতে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে বাড়ির যদি নারীদেরকে শ্রদ্ধা জানানো হয় না, তাহলে আলাদা করে লক্ষ্মী পুজো এত পরিপাটি করে করার কোনো মানে থাকে না। কারণ বাড়ির লক্ষ্মী কিন্তু বাড়ির মেয়েরা। বাড়ির যদি নারী সুখে থাকে, খুশি থাকে, তাহলে কিন্তু লক্ষ্মী এমনি খুশি হয়ে যায়, লক্ষ্মী ঠাকুর। এটা আমি মনে করি, আমাদের ফ্যামিলির সবাই মনে করে আর কি। তো এখন এই যে মামামকে খুব মানে কঠিনভাবে একদম শান্ত করে রাখার চেষ্টা করা হচ্ছিল, কারণ এখন তো যেহেতু ও অনেকটাই ছোট, তো বুঝতে পারছিল না কীভাবে বসে থাকবে না থাকবে। তো এটা ওটা ধরিয়ে ওর কয়েকটা ফটোশ্যুট চললো, তার মধ্যে তো ও নিয়ে বাতাসা মোয়া খাওয়া শুরুও করে দিয়েছে। আর এখানে দেখতেই পারছো লক্ষ্মী ঠাকুরকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর করে দিদি সাজিয়ে দিয়েছিল জায়গাটা, আর আমি পুজো দিয়েছিলাম। আর এখন এই যে মাম্মামের পাপা ওর পা ধুয়ে দিচ্ছিল, পা ধুয়ে ওকে একটুখানি আরতি করে দেবে। তো এটা ভীষণই মানে একটা মানে কি বলবো, খুব ভালো একটা মানে টাইম, যে মানে খুব ভালো লাগছিল আমাদের যে আমাদের একটা মেয়ে হয়েছে, আর এই যে ইচ্ছেটা আমাদের পূর্ণ হয়েছে। এটা তো ভেবেছিলাম লক্ষ্মী পুজোর সময় করব, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠেছিল না। তবে কোনো কিছু ইচ্ছে থাকলে সেটা সম্ভব হয়, সেটা আজ হোক বা কাল। তো দেখতেই পারছো ওর পাপা ওকে এগুলো করছে, আর ও তো অবাক হয়ে তাকিয়ে আছে যে আমার বাবা আমার সাথে কী করছে এটা, তাই আবার আমার দিকেও ঘুরে ঘুরে তাকাচ্ছে। তবে ব্যাপারটাকে ও ভীষণ এনজয় করছে, দেখো একটু একটু ব্লাশও করছে। আর ওর বাবা যখন ওর পায়ে হাত দেবে, ও কিন্তু মাথায় হাত দিয়ে আশীর্বাদও করবে। আমাদের মেয়ে যতটা ছোট দেখা যায়, ও কিন্তু বুদ্ধি অনেক বেশি, মানে ও যে এত বুদ্ধিদীপ্ত সেটা ধারণার বাইরে। ও খুব ছোটো ছোটো জিনিস খুব সহজেই বুঝে যায়, আমরা অবাক হয়ে যাই যে ও এই বয়সে এত বেশি অ্যাডভান্স, মানে কি বলবো, কিছু বললেই খুব সুন্দরভাবে রেসপন্স করে। আর কি সুন্দরভাবে দেখো মিষ্টি খাচ্ছে, আবার দেখিয়ে দিচ্ছে যে কোনটা ও খাবে, মানে ওর পছন্দ কোনটা। আমার মনে হয় কন্যা সন্তানকে অনেক বেশি শ্রদ্ধা করা উচিত, কারণ এখনকার দিনে কন্যা সন্তান সবার হয় না। আগে মানুষ কন্যা সন্তান চাইতো না, আর এখন মানুষ কন্যা সন্তান চেয়ে পায় না, এখন যা বুঝতে পারি। কারণ আমি যখন নার্সিংহোমে ছিলাম তখন যাদের কন্যা সন্তান হয়েছিল তারা প্রত্যেকেই যে এত খুশি ছিল মানে বলার বাইরে, সেটা দেখেই বুঝতে পারছিলাম যে এখন মানুষ সত্যি অনেক চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেকেই চায় এখন একটা করে তো মানে সবার বাড়িতে একটা ছোট্ট লক্ষ্মী ঠাকুর থাকুক। আর এখানে এই যে দেখতেই পারছো মা চাটনি, ফ্রায়েড রাইস আর পনির বানিয়েও নিয়েছে। তো এই যে নিজে হাতে একটুখানি আলপনা করেছিলাম, তেমন তো এক্সপার্ট নই, ওই যতটুকু যা করতে হয়। তারপরে এই এখানে যাদের সাথে আমার একটুখানি কথা হয় তাদেরকে একটুখানি প্রসাদ দিয়ে আসছিলাম, তাই দিদি সাজিয়ে দিচ্ছিল। আর পুজো তো আমার কমপ্লিট হয়ে গেছে।
দুপুরে তিথিটার মধ্যে কমপ্লিট করেছিলাম। আর এখানে দেখতেই পারছো মামাম দিদির ফোন নিয়ে মেশো মেশো করেই যাচ্ছে। ও কিন্তু মানে সবার ফোন আলাদা আলাদা চেনে, আর দিদির ফোন নিয়ে বলবে মেশো, আমার ফোন নিয়ে বলবে বাবা, ওর দিদুনের ফোন নিয়ে বলবে দাদা, আর ওর মামার ফোনটাকে তো চেনেই মামা বলবে। তো ও এইটুকু বয়সে আইডেন্টিফাই করা বুঝে গেছে যে কোনটা কার ফোন আর কোন ফোন দিয়ে কে কথা বলে। আর এই যে এদিকে বলছে ওর মেশোকে কোলে নিতে, মেশোর ছবি দেখেও ভীষণ খুশি হচ্ছে। ওর কিন্তু ফোনের মাধ্যমেই ওর মেশোর সাথে এত ভালো বন্ডিং হয়ে গেছে, মানে কি বলবো, মেশোর সাথে কথা না যদি ওর হয় একদিন, তো সবসময় মিমির কানে কানে বলেই যাবে মেশো মেশো মেশো। আর দেখতেই পারছো এখানে ও কিন্তু কন্টিনিউ বলে যাচ্ছে মেশো, তাই কোলে বসেও পড়েছে কথা বলার জন্য। আর ওর মেশো যতই ব্যস্ত থাকুক না কেন, যদি কিনা মোহর ওকে মানে জামাইবাবুকে যদি মনে করে তাহলে মেশো কিন্তু ওর কথা বলবেই। আর যার জন্য কিন্তু স্বর্ণা এত অ্যাটাচড হয়ে গেছে ওর মেশোর সাথে, কারণ ওর সাথে মানে মেশোর সাথে তো ওর বেশি একটা দিন কাটানো হয়নি, তবে যে কটা দিন কাটানো হয়েছে ওর, তারপরে ফোনের কথার মাধ্যমে কিন্তু ওর অনেকটাই বন্ডিং হয়ে গেছে ওর মেশোর সাথে। আর তারপরে মেশোর সাথে কথা বলার পরে দিদি একটু গান চালিয়েছিল, আর সেই গান শুনে ওর তো কি নাচ, মানে তোমরা দেখতেই পারছো এদিকে মোয়া খাচ্ছে আর একদিকে নাচ করছে, আর ওদিকে লক্ষ্মীর পাঁচালিটাও কিন্তু ওর নেওয়া হয়ে গেছে। যার জন্য আমি এই ঘরটাতে আসি না বললেই চলে, কারণ এই হাত এই ঘরের সব জিনিসগুলো ওর হাতের খুব নাগালে, আর সেগুলো নিয়ে ও কখনো হয়তো মানে জানলা দিয়ে ফেলেই দিল কিংবা উল্টো পাল্টা করে দেয়, তবুও ঠিক আছে, কিন্তু জল টল ফেলে স্লিপ কেটে অনেকবার পড়েও গেছে। তো তার জন্য আমি মানে ঠাকুরকে কোনো মতে প্রসাদ দিয়ে তুলে তাড়াতাড়ি আবার জলটা ফেলে দিই, নাহলে মানে বিপদ ঘটে যায়। আর এখন তো ও মানে পায়ের নিচে যদি একটু জল দেখে তো ভয়ে আর সেখান থেকে নড়ে না, কারণ ওর ভয় হয়ে গেছে পড়ে পড়ে। ও বুঝতে পেরে গেছে যে পায়ের নিচে জল পড়ে যদি স্লিপ কাটে তাহলে পড়ে গিয়ে ওর ব্যথা লাগবে। আর ব্যথা ওয়ার্ডটা খুব ভালোই শিখেছে মোহর, মানে কিছু হলেই কোথায় ব্যথা ওর সেটাও ভালো করেই বুঝিয়ে দিতে পারে। তো লক্ষ্মী পুজোর vlogটা সেরকম বড় করিনি। তারপরে বিকালবেলায় ওর টিফিনটা বানানো হলো, আর দিদি বানালো চা। দিদি থাকলে তো দিদির হাতেরই চা খেতে ইচ্ছে করে, তো সবাই মিলে বসে চা খাচ্ছিলাম। আর মায়ের মাথাটা যন্ত্রণা করছিল, কারণ মা সকাল থেকে একা হাতে রান্না বান্না গোছানো সব কিছু করেছে। আর মামামকে ফ্রেশ ট্রেশ করে মা রেডিও করে দিয়েছে, দেখতেই পারছো দুপাশে ঝুঁটি বেঁধে কিন্তু স্বর্ণাকে ভীষণই সুইট লাগে। আর পাশের বাড়ির সব বাচ্চাগুলোও এসেছিলো, তো স্বর্ণা তাদেরকে দেখেই খেয়ে নিল। ওরা আসলে স্বর্ণা ভীষণ খুশি হয়, আর ওই দুটো যেহেতু বাচ্চা মেয়ে তো আমারও ভীষণ ভালো লাগে। তো চলো আজকের vlog.